আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী তৃতীয় বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে এই প্রশ্নগুলো থেকে যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু এই প্রশ্নগুলো থেকে তারা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে সকল প্রশ্নে কিন্তু তারা সহজেই আনসারগুলো করতে পারবে। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে, কিন্তু তারা প্রশ্নগুলো প্র্যাকটিস করার না কারণে তারা কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে আসবে এই সম্পর্কে তাদের ধারণা থাকে না। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলে রাখি, যারা স্কুলে সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে চান তারা আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি আমার কাছ থেকে প্রশ্নগুলো নিয়ে প্রিন্ট করে কিন্তু সরাসরি পরীক্ষা নিতে পারবেন। আর যারা কোচিংয়ে পরীক্ষা নিতে চান তারাও নিতে পারবেন। এখানে দেখেন সময় দেওয়া হয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হান্ড্রেড। প্রথমে থাকবে কবি ও কবির নাম সহ হাসি অথবা আজিকার শিশু কবিতাটির আট লাইন লিখো, দশ নম্বর। এরপর রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে প্রশ্নগুলো হচ্ছে নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী, অঙ্ক দৌড় খেলার নিয়ম কি, এরপর হচ্ছে মসলিন কি, কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন, মসলিন কেন হারিয়ে গেল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো তিনটি, তিন পাঁচা পনেরো নাম্বার, পাঁচ নাম্বার করে। এখানে রয়েছে ঘুম থেকে উঠে যা যা করো তা লেখো, গ্রাম সম্পর্কে লেখো, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল, চারটি পেশার নাম লেখো। এরপর আপা কি কি জিনিস সাথে নিয়ে বললেন। এরপর শব্দের অর্থ লেখো, যে কোনো পাঁচটি। এখানে শব্দের অর্থ শব্দগুলো দেওয়া রয়েছে, এই শব্দগুলো থেকে পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। এরপর নিচের প্রশ্নগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি। এখানে যে বাক্যগুলো রয়েছে সরি শব্দগুলো রয়েছে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে, যে কোনো পাঁচটি, পাঁচ নাম্বার। এরপর রয়েছে নিচের বক্স থেকে শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে বক্সে এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, যেমন বাংলাকে ড্যাশ করতে হবে। এভাবে এখানে যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি এগুলো আনসারগুলো বলবো না, আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এরপর রয়েছে যেগুলো সঠিক উত্তর খাতায় লেখো পাঁচটি। লেজ থেকে রক্ত ঝরছে, এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, একটি সঠিক। এরপর ব্যাঙ বেড়াতে গিয়েছিল, এরপর তিথির গ্রামের নাম, এরপর মাটি দিয়ে শখের হাড়ি বানান, নখ সরি নল খাগড়ার জোপে চুপচাপ বসে আছে। এরপর লিঙ্গ পরিবর্তন করো, যে কোনো পাঁচটি, এখানে শব্দগুলো দেওয়া রয়েছে, এগুলো পরিবর্তন করতে হবে, পাঁচের অধিক দেওয়া রয়েছে, পাঁচটি আনসার করতে হবে। এরপর যুক্তবর্ণ ব্যঙ্গে দুটি করে শব্দ লেখো, যে কোনো পাঁচটি। এরপর বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া রয়েছে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া রয়েছে, এখানে মিল করতে হবে কোনটার সাথে কোনটা মিল। এরপর বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি, এখানে পাঁচটি বিপরীত শব্দ লিখতে হবে। এরপর রয়েছে নিচের অনুচ্ছেদটি সঠিক বিরাম চিহ্ন বসাও, এখানে বিরাম চিহ্ন বসাতে হবে, দাড়ি কমা এগুলো বসাতে হবে, পাঁচ নাম্বার। এরপর রয়েছে মনে করো তুমি তোমার বিদ্যালয়ের সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতে চাও, এর জন্য নিচের ফর্মটি পূরণ করো। এখানে ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে প্রতিযোগীর নাম, শ্রেণীর নাম, শাখা, রোল, অংশগ্রহণের বিষয় টিক চিহ্ন দিতে হবে, কোন বিষয়ে মানে অংশগ্রহণ নেবা নিতে হবে। এরপর চোদ্দ নংয়ে রয়েছে প্রবন্ধ রচনা যে কোনো একটি, আমাদের গ্রাম, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ছিল যে তৃতীয় শ্রেণীর যে বাংলা প্রশ্নটি নমুনা, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা অভিভাবক অথবা টিচার আছেন, যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো সরাসরি বাসায় নিয়ে প্র্যাকটিস করাতে পারে প্রিন্ট করে কম্পিউটার দোকান থেকে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। অনেকেই বলেন যে এই প্রশ্ন পেয়েছি অন্য প্রশ্ন পাইনি, কারণ হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আমরা ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে না। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।